গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো?
করো।
আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি।
বাই।
তো এই যে ধূপ রূপকে বাই করে দিল।
বাবারে বলে দাও টাটা।
কালকে তো আমি এসছি বাপের বাড়ি, তোমরা দেখলে আগের দিনের ভ্লগটা। তো বৃষ্টি পড়ছে, বাট ওর স্কুল যাওয়াটা খুব দরকার, কারণ আজকে ওর সিসিএ ক্লাস আছে। তাই বাবা ওকে ছেড়ে আসুক 1 নম্বর গেটে।
না পড়ে যাবি।
তো ধূপকে ফ্রেশ করিয়ে দিলাম, তারপরে তোর দুষ্টুমি চলছেই। আর এই যে মা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ফুল তুলছে মায়ের গাছ থেকে, স্নান করবে এর জন্য একবার ভিজে ভিজে তুলে নিল। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি।
কই সাথে যাবা?
আমি আর ধূপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। পুজোটা আমিই করবো, মা বললো তুই পুজোটা করে নে, আমি রান্না বান্না করি। তো যাই হোক, এই সামনের ব্যালকনিটাও বেশ ভালো লাগছে। এটা আমাদের দোতলার ব্যালকনি মতন করা হয়েছে, এখনও তো কমপ্লিট হয়নি দোতলাটা, আস্তে আস্তে কমপ্লিট করছে বাবা। তো এই যে বৃষ্টি তো পড়েই যাচ্ছে, আর বেশ ভালোও লাগছে এখান থেকে বসে বসে। তো বোন পাস্তা করেছিল, রূপ আজকে স্কুলে নিয়ে গেছে, আমরাও সবাই খেলাম।
ঠান্ডা লাগছে না বাবা?
আর এই যে ধূপ স্নান করে মুখে ক্রিম মেখে ভূত সেজেছে, মানে ও ভাবছে ওকে ভূত ভূত লাগছে, অনেকগুলো ক্রিম মেখেছে আর মাকে সবাইকে ভয় দেখাচ্ছে। তারপরে বোন চা করে নিয়ে আসলো। পাস্তা খাওয়ার পরে আর সেরকম কিছু শ্যুট করিনি, বাপের বাড়ি আসলেই জানো একটু ল্যাদ খাই। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলায় বোন চা করে নিয়ে আসলো, সবাই একটু রেস্ট নিলাম। আর ভাবছো আমি কেন রেডি হয়ে রয়েছি? আমি রেডি হয়েছি আমার বেস্ট ফ্রেন্ড মৌমিতার আজকে বার্থডে। তো তোমাদের দাদাভাইও ভিজে ভিজে আসলো, কিন্তু এত বৃষ্টি পড়ছে আমরা বেরোনোর কোনো স্কোপই পাচ্ছি না। অনেকবার থেমে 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 লাস্টে ছাতা মাথায় দিয়ে আমরা বেরিয়েই পড়লাম। তো আমাদের এখানে গিফট কেনা হয়নি, আমাদের কেক কেনা হয়নি।
বাবা পড়ে যাবো, ওরকম করছো কেন?
রিম্পারও যাওয়ার কথা ছিল, বাট রিম্পার কালকে রাত থেকে হঠাৎ করে এতটাই জ্বর এসছে, ওকে আর বেরোতে আমি জোর করলাম না, কারণ বৃষ্টি পড়ছে, হয়তো বৃষ্টিটা মাথায় লাগলে আরও জ্বর হবে।
বাবা নিচু হচ্ছে, গাড়িটা নড়ে উঠছে না, আমি এমনি একাতে।
ও রেস্ট করুক, আমরাই যাচ্ছি। আর এই দেখো মিলন মেলাগুলো এই টাইমটাই হয়, কিন্তু বৃষ্টির জন্য ওই দোকানদারদেরও খুব লস হয়ে গেল, সব বন্ধ। আজকে 3 দিন ধরে এত বৃষ্টি। তো যাই হোক, মিয়া মিয়াতে আসলাম। আর ওর ফেভারিট যে কেকটা ছিল, কাঁচা আমের একটা কেক ছিল, ওটাও খুব ভালো খায়, তো ওটা পেলাম না। তো নিচে আমরা ওই ব্ল্যাক ফরেস্ট ওই কেকটাই নিলাম, ওই কেকটাও বেশ টেস্টি ছিল। আর ওর জন্য কী গিফট নেবো আমরা ঠিকই করতে পারছিলাম না। তো তোমাদের দাদাভাই বললো একটা ঘড়ি দাও, ঘড়িটা ইউনিক, এখনও কাউকে দাওনি।
এই দোকানটায় চলো।
তারপর ওর জন্য একটা সুন্দর দেখে ঘড়িটা কিনলাম।
কোনটা?
আমরা প্রায় ভিজেই গেছি ওদের বাড়ি যেতে যেতে, মানে পুরো ভিজেই গেছিলাম, ছাতাতে আর বাইকে বসলে হয় না। তো যাক, এই দোকানটা আসলাম, এই দোকানের ঘড়ি কালেকশানগুলো ভালো ছিল। প্রথম দিকের এই ঘড়িগুলো খুব একটা আমার ভালো লাগছিল না, তো পরে যে ঘড়িগুলো দেখালো সেই ঘড়িগুলো আমার বিশাল পছন্দ হয়েছে, আর সেখান থেকেই একটা নিলাম। আমি পরে ফটো অ্যাড করে দেবো ঘড়িটার। তো তারপরে না ওর জন্য পায়েস করা হয়নি, তাই এখান থেকেই মিষ্টি কিনছিলাম। তো এই যে চলে এসেছি, ও তো খুব সারপ্রাইজ যে এত বৃষ্টির মধ্যে আমি ছোটোটাকে রেখে এসেছি। আর ওর জন্য দীঘাতে গেছিলাম তখন গিফট এনেছিলাম, সেটাও দেওয়া হয়নি, তাই সব এক এক করে গিফট দিলাম আমি আর রিম্পা মিলে। এই দেখো ঘড়িটা এখানেই দেখতে পারবে। ওর তো বিশাল পছন্দ হয়েছে, ও বারবার বলছিল খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর সঞ্জয়ও মানে ওর বড় একটা কেক নিয়ে এসেছিলো, আর আমি এসে দেখি সঞ্জয় দা বেলুন সাজাচ্ছে, বোর বার্থডে বলে কথা, বেলুন তো একটু সাজাতেই লাগে।
আরে এই ব্যাপারটা ক্যাপচার করবো না, সব ক্যাপচার করবো। হ্যাঁ, আমি এতক্ষণ ভুলেই গেছি, শুধু তোকেই ফোকাস করছি।
তো যাই হোক, আমরা এইসব হাসি ঠাট্টা করতে করতে আমরা এসছি তখন 9টা বাজে।
বোর টাঙানো ঢাকা পড়ছে তো বোর।
তারপরে ছোটোটাকে রেখে এসছি, একটু তাড়াতাড়ি যাব কারণ ওকে আবার খাওয়াতে হবে। তো আমি একটু তাড়া দিচ্ছিলাম। তো বেলুনটা সাজানো হয়ে গেলে আমরা কেক কাটিংয়ের জন্য প্রিপারেশান নেব।
কতটা একটা মানুষ কষ্ট করে।
তো এই যে ব্ল্যাক ফরেস্ট কেকটা আমরা নিয়ে এসেছি, আর এই বড় কেকটা সঞ্জয় দা নিয়ে এসছে।
হাততালি দাও তোমরা, হাতে ক্যামেরা।
তো ওর বার্থডেটা আমি উইশ করি খুব খুব ভালো কাটুক, সারা জীবন যেন আমার পাশে এরকমই বান্ধবী হয়ে থাকে।
To you, happy birthday to you, happy birthday dear Moumita, happy birthday to you.
আর তোমরাও প্লিজ ওর জন্য প্রে করো আমার এই বান্ধবীটার জন্য। আমাদের বন্ধুত্ব, তিনজনের বন্ধুত্ব যেন, তিনজন না সরি চারজন রয়েছে, জলিও আছে, সব সময় যেন এরকম অটুট থাকে।
তিনজনে তিনটে নাম, একজন দিদি, একজন ঝুমা, একজন মৌমিতা।
ওর সাথে আমার বন্ধুত্ব সেই স্কুল থেকে, আমরা স্কুল থেকে একসাথে পড়তাম। রিম্পা, জলি, ওদের সাথে পরিচয় আমার অনেক পরে, বাট ওর সাথে পরিচয় আমার অনেক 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 আগের থেকে। তো যাই হোক, আমরা এখন একটু কেক কাটাকাটি করছিলাম, সবাই মিলে খাওয়া খাই করছিলাম। আমি পায়েস নিয়ে আসতে পারিনি ঠিকই, বা শানু ওর বোন আর জলি ওর জন্য পায়েস নিয়ে এসেছিলো। তো আমি দুটো পায়েসই বাটিতে রেখেছিলাম যে অল্প অল্প করে খাবে, আর জলি ওকে খাইয়েও দিল, আমি পরে খাইয়ে দিয়েছিলাম পায়েস। আর শানু নাকি আজকে প্রথমবার পায়েস করেছে, বাট বেশ টেস্টি হয়েছিল, খুব সুন্দর হয়েছিল পায়েসটা। তবে যাক, এইসব তো আমাদের মজ মস্তি চললো, আমরা খুব হাসি ঠাট্টা করছিলাম, এ ওকে খাওয়ানো, ও একে খাওয়ানো, এই চলছিল। এই করতে করতে যে এত বৃষ্টি নেমে গেছে, মানে বাড়ি যাওয়ার টাইমটা আরও বিশাল বৃষ্টি নেমে গেছে। তো কী আর করবো, কিছুক্ষণ ওয়েট করছিলাম। তারপর সঞ্জয় গেছিলো চাউমিন আনতে, চিকেন চাউ, তাই আমরা সেটা খেলাম অল্প অল্প করে। আর অল্প একটু রূপের জন্য দিয়ে দিয়েছিল কেক, চাউমিন, আমি সেগুলো বাড়িতে নিয়ে এসেছিলাম। তো চাউমিন টাউমিন খেলাম, সবাইকে একটু খাওয়ালাম, খাইয়ে দাইয়ে আমি একটু ব্যস্ত হয়ে গেছিলাম যেহেতু ছোটোটাকে রেখে এসেছি, তো আমি বেশি টাইম নষ্ট করিনি, আমি ঝটপট খেয়ে নিয়ে বৃষ্টি মাথায় দিয়েই বেরিয়ে গেছি। সবাইকে টাটা বাই বাই করে। তো আমার ভ্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে সাবস্ক্রাইব।